বন্ধুরা, এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে, একদম সিম্পল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল এখন বাজে 9টা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে রোদ তেমন একটা রোদের সম্ভাবনা নেই মনে হচ্ছে, জানি না আজকে বৃষ্টি হবে কি না, বলতে পারছি না। তো বাইরের আবহাওয়াটা খুব সুন্দর আজকে, অসাধারণ। তো বন্ধুরা দেখেন, আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো আমি কি কি রান্না করছি আজকে শুধু সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গেছে। যেহেতু আমি কাঠের উনুনে রান্না করি, কাঠের উনুনে রান্না করলে না খুব তাড়াতাড়ি রান্না হয় বন্ধুরা। হ্যাঁ জানি একটু কালির জন্য অসুবিধা হয়, সেটা আমারও হয়, শুধু আপনাদের না, সবারই হয়। তো যদি একটু কালিকে ভয় পেয়ে রান্না না করেন তাহলে নিজেদের পক্ষেই ক্ষতি। তো বন্ধুরা দেখুন, কাঠের উনুনে রান্না খাওয়াও ভালো। মাছটা ভেজে নিই ভালো করে। তো আমি আজকে কি কি রান্না করব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন? পুরো তেল গরম হয়ে গেছে। আর আজকে আমি যে সব জিনিসগুলো রান্না করব সব মানে কোনো মশলা ছাড়া সিম্পল রান্না করব। তো এই যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিচ্ছি, আলু দিয়ে দিলাম, আলুর ভিতরে দিয়ে দেবো একটুখানি লবণ, একটু না বেশি লবণ দিয়ে দেবো, এখনই লবণ দেবো, আর লবণ আমি দেবো না। আলুটা পুরো সাদা থাকবে তাই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা আর হলুদ আর লবণ দিয়ে আলুটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ঝিঙে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ঝিঙেটা আমি দিয়ে দিচ্ছি। আর ঝিঙের ভিতরে একবারে আমি হলুদটাও দিয়ে দেবো। তো এই তরকারিটা একটু পোস্ত বাটা দিলে ভালো লাগে খেতে, কিন্তু আজকে আমি সম্পূর্ণ মশলা ছাড়াই করব, কোনো মশলাই দেবো না। তো এটা দিয়ে একটুখানি ভালো করে একটু কষে কষে নেব।
তো এই যে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো দেখেন আমি এখনও চাল দিই নাই হাঁড়ির ভিতরে, শুধু গরম জল। তা ঝিঙে যেহেতু অল্প জল লাগবে, আর দেখেন জল গলেছে কীরকম। তো এখান থেকে কিছুটা গরম জল নিয়ে আমি দিয়ে দেবো। অল্প জল লাগবে, ঝিঙে বেশি জল দিলে ভালো লাগবে না খেতে, আর অনেক জল টানতে সময় লাগবে। একদম অল্প জল দেবো, আর একটুখানি জল দেবো। তো ঝিঙে গলে গেলেও আলুটা তো গলবে না, আলু যেহেতু আলু দিয়েছি। তো তরকারিটা ফুটে গেলে একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখেন জলটা ফোটার উপরে পরে আমি মাছগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তো এখন এই সামান্য একটুখানি জিরের গুঁড়ো দেবো। আপনারাও এটা দিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। জিরের গুঁড়োটা আর একটুখানি আগে দিলে ভালো হতো, সমস্যা নেই। আমি জিরের গুঁড়োটা দিয়েছি, আর দু একটা আলু একটু ফাটিয়ে দেবো। দেওয়ার পরে আমি আবার একটুখানি ঢেকে দেবো। তার আগে যেহেতু ঝিঙের তরকারি, এই এক চামচের 3 ভাগের 1 ভাগ একটুখানি চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে এর থেকে একটু বেশি দিতে পারেন, আবার না দিয়েও খেতে পারেন। চিনিটা দিলে টেস্ট হয়, আর ঝিঙেটা একটু জলো টাইপের তো। তো আমি আবার ঢেকে দেবো একটুখানি। বন্ধুরা এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে। একদম সিম্পল জিরে ফোড়ন দিয়ে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ব্যাস। আর এই যে কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, আমি পরে রান্নাটা করব। তেল প্রচণ্ড গরম হয়ে গেছে, এবার এর ভিতর দিয়ে দেবো আমি কিছু রসুন ছাড়িয়ে রেখেছি, রসুন দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো রাঁধুনি, এরপর দিয়ে দেবো ভেন্ডি, এক চামচ লবণ, হলুদ, এটা দিয়ে সমস্ত কিছু দিয়ে একসঙ্গে একটু নেড়ে নেব। বন্ধুরা, আজকে একদম সিম্পল রান্না, তার কারণ আছে। কালকে যেহেতু আমি একটু বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানির ভিডিওটা করা হয়নি, যেহেতু ঝড় বৃষ্টি এসেছিলো, কারেন্ট চলে গেছিলো, খুব কষ্ট করে বানানো হয়েছে, তার জন্য আর ভিডিওটা করা হয়নি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার জন্য আমি অনেক দুঃখিত। তো তার জন্য আপনাদের দাদা বলল যে আজকে মশলাপাতি ছাড়াই সিম্পল রান্না করো, তাই দেখি দেখাচ্ছি পরে। আমি ভেন্ডিটার ভিতরে গরম জল দিয়েছি, যার জন্য তাড়াতাড়ি করে জাল উঠে গেছে। এবার এর উপরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। বন্ধুরা, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা যদি আমি সম্পূর্ণ সব দেখাই, যেহেতু এটা তো রান্নার ভিডিও না, জাস্ট আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে তাই জন্য এই ভিডিওটা করলাম। আর এর ভিতরে গরম জল দেওয়ার পরে আমি চালটা দিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে। আর এদিকে মাছটাও দিয়ে দিলাম, ভেন্ডিটা একটু ঢেকে দেবো। আর তোমাদের দাদার জন্য একটু পেঁপে কেটে রেখেছিলাম, পেঁপেগুলো একটু সিদ্ধ দিয়ে দেবো। অনেকটা কাজ গোছানো হয়ে গেছে। তো আজকে আবহাওয়াটা খুব সুন্দর, রোদও উঠছে না, খুব সুন্দর আবহাওয়া। তারপর রান্নার পরে আবার এগুলো গুছিয়ে নিতে হবে। তো আমি রান্নাবান্না করছি, কেউই বাড়ি ছিল না, ছোটো ছেলে আবার গেছিলো কোথায়। তা আপনাদের দাদা গেছিলো হসপিটালে একটা রিপোর্ট নিয়ে, রিপোর্ট দেখাতে। তো আপনারা হয়তো বলতে পারেন দাদার কি হয়েছে, তো এর জন্য আমি, আপনারা যদি জানতে চান তো এর জন্য আমি পরে একটা ভিডিও করব, কেমন? দেখেন ভেন্ডির তরকারি কত তাড়াতাড়ি হয়ে যায়, তারপরে দেওয়া যদি হয় একটুখানি গরম জল তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর ভেন্ডির তরকারিতে বেশি ঝোল থাকলে ভালো লাগে না, তাই একটু ঝোলটা কম করে নামিয়ে নেব। ঝোল একদম কমেও গেছে, যেহেতু ফুটছে ওই জন্য বোঝা যাচ্ছে না। বন্ধুরা দেখেন, এই যে আমি ভেন্ডির তরকারিটা নামিয়ে নিয়েছি, আবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি এর তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য একটু সামান্য একদম একটুখানি লবণ দেবো, না দেওয়ার মতো, কারণ আমি ওটার ভিতরে লবণ দিয়ে মেখে জলটা বের করে ফেলেছি। লবণ এখন যদি আরও বেশি দিই তাহলে এটা খাওয়া যাবে না। তো পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কেমন। বন্ধুরা দেখেন পেঁয়াজটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো আমি এই যে চারটে লঙ্কা, লঙ্কা চারটে গোটাই দিয়ে দিলাম।
কি খেয়েছিল সকালে? তুমি কি খেয়েছিলে কালকে? হুম,
আর এই যে
তুমি ছাতু খাও না আজকে?
এই কুশিনাসে লবণ মাখিয়ে ভালো করে চিংড়ে জলটা বের করে ফেলেছি।
হুম,
আর একটু জল বের করার দরকার ছিল, কিন্তু আমার সময় নেই, অনেক জল বের করেছি।
তুমি খাও না তুমি? খাসি নারকেল কিছু দিয়েছে মামা? কিছু দিয়েছে?
প্লেটে ছিল তো কালকে, খাইনি কালকে।
খাসি খায় না তো?
ওই বিরিয়ানির ওই গন্ধ না, ওই তখন আর ভালো লাগে না।
নারকেল দিয়েছিলেন তো?
না না না
দেবো তো।
না থাক, এখন দিতে হবে না নারকেল। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আমি এক চামচই দেবো, আর বেশি দেবো না। আর লবণ তো আপনাদের বললাম লবণ দেওয়া যাবে না, লবণ দিয়ে যেহেতু মেখে অনেক জল বের করেছি, তো এটা ভালো করে নেড়ে তারপরে আমি একটুখানি থালা দিয়ে ঢেকে দেবো।
এটা কি দেখি দেখি এটা কি, এটা কি দেখি?
তো বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে কড়াইটার এরকম অবস্থা, কিন্তু না, আমি যেহেতু কাঠে রান্না করি, কাঠে রান্না করলে না এই সমস্ত অ্যালুমিনিয়ামের কড়াই না বেশি মাজলে মাঝখানে ক্ষয় হয়ে যায় আর ফেটে যায়। আর বিশেষ করে এই কড়াইটা বেশি মানে আগ্রহ করে যত্ন করা হচ্ছে না, যেহেতু দেখতেই পাচ্ছেন কড়াইয়ের ডানটাটা ভেঙে গেছে, একটা ডানটা আছে তাও এটা নড়ে, এই যে নড়ে। তো তাই জন্য ভাবছি যে কদিন রান্না করা যায়। আর সত্যি কথা বলতে কড়াইটা যতই পুরনো হোক না কেন, কড়াইটা রান্না করতে করতে না এত সুন্দর একটু মানে তেল তেলে হয়ে গেছে, কড়াইটা রান্না করতে খুবই ভালো লাগে। সে যাই হোক বন্ধুরা, আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। তো আবার দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা তো আপনাদের বলেছি, আপনাদের দাদা বাড়ি ছিল না, হসপিটালে গেছিলো, তা ওখান থেকে এসেছে। এসে লাড্ডু মিষ্টির এখন অনেক যত্ন চলছে, কারণ আমি সকালে একদমই ঠিকঠাক টাইম পাইনি। আপনাদের দাদা ওই যে লাড্ডুকে আর মিষ্টিকে মানে বিস্কুট দিচ্ছে। যাও মিষ্টি যাও,
আসো আসো, এইদিকে আসো মিষ্টি, আসো, খাও খাও খাও,
ডাক দাও মিষ্টি। বিস্কুট খাচ্ছে দুইজনে।
হ্যাঁ খাও, খাচ্ছে খাও, তুমি খাবে একটা না? হুম,
মিষ্টি খাবে না? খাও।
তোমার এটা মিষ্টির এটা।
কি আছে মিষ্টি, তুমি খাও।
তোমার এইটা।
মিষ্টি একটুখানি খাওয়াই দাও, ও টেস্ট বুঝতে পারতেছে না।
আচ্ছা ঠিক আছে।
যাও বাবা খাওয়াই দেবে, খাও। হ্যাঁ এইবার টেস্ট বুঝতে পারবে। হ্যাঁ ভালো টেস্ট তো। হ্যাঁ এইবার খাবে, এইবার খাবে। খাওয়াই না দিলে বুঝতে পারে না, না মিষ্টি।
এই নাও, তাড়াতাড়ি নাও।
এইবার তাড়াতাড়ি খাবে, এইবার তাড়াতাড়ি খাবে।
হুম,
ওরে বাবা, ওরে বাবা।
ওই দেখো খাচ্ছে ব্যাস।
তো বন্ধুরা দেখেন, প্রথমে মিষ্টি লাড্ডু কিছুই খেতে চায় না, ঠিক আছে, কিন্তু যখনই ওর বাবা একটু খাইয়ে দেয় বা আমি দিই, তখন টেস্টটা বেশ ভালো বুঝতে পারে। তো বন্ধুরা দেখেন, এই যে প্লাস্টিক, আমি যতগুলো প্লাস্টিক পাই ততগুলো প্লাস্টিক সব এই উনুনের ভিতরে দিয়ে আমি পুড়িয়ে ফেলে দিই, কারণ প্লাস্টিক তো যেখানে সেখানে ফেললে প্লাস্টিক পড়ে না না। তাই যখন আমি রান্না করি তখন এই প্লাস্টিকগুলো লাস্টের দিকে দিয়ে দিই, যাতে প্লাস্টিকের গ্যাসে আবার যদি তরকারি ভাত কোনো অসুবিধা হয়, তো ভাত রয়েছে, অসুবিধা নেই। তো এই যে আমার চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে, আর ওই পাশে একটা খারাপ হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এই পাশে ভাতটা হয়ে যাবে। আর জাল দেবো না, এই জালেই হয়ে যাবে আমার। চলুন গাইস, তাহলে ভিডিও এখানকার মতো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট পরের ভিডিওতে আগামীকাল দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার সব রান্নাবান্না সব কমপ্লিট, আপনারা তো দেখতেই পেলেন, আপনাদের সঙ্গেই সব কিছু আমি শেয়ার করেছি। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আগামীকাল তাহলে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।